আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম অধ্যায়ে ত্রিকোণমিতিক অনুপাত থেকে আজকে আমরা সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নগুলো কখনো কখনো সংক্ষিপ্ত প্রশ্ন, আবার কখনো কখনো রচনামূলকের মধ্যে দিয়ে দেয়। তো এই কারণে সংক্ষিপ্ত এবং রচনামূলক অবলিক দিয়ে লেখা হয়েছে। এবং এই প্রশ্নের সমাধান করতে হলে আমাদের যে সূত্রগুলো ব্যবহার করতে হবে, আমরা এর আগের ক্লাসগুলোতে দেখেছি sin cos যে a plus B এবং a minus বির যে ফর্মুলাগুলো রয়েছে, অর্থাৎ যৌগিক কোণের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো এখানে ব্যবহার করতে হবে। তো প্রথমেই আমাদের অঙ্ক দেওয়া আছে sin alpha sin beta minus cos alpha cos beta plus 1 সমান 0 হয়, তবে দেখাও যে 1 plus cot alpha into tan beta সমান 0। তো আমাদেরকে প্রথমে যেটা দেওয়া আছে সেটা নিয়ে আমরা কাজ করতে হবে। তো প্রথমেই লিখে নিব, দেওয়া আছে sin alpha sin beta minus cos alpha cos beta plus 1 সমান সমান 0 দেওয়া আছে। বা আমরা এই ওয়ানটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে sin alpha sin beta minus cos alpha cos beta সমান সমান -1 লেখা যায়। এই প্লাস ওয়ানটাকে আমরা ডান পাশে নিয়ে -1 করে দিব এবং এই cos alpha cos বিটাকে আগে লিখে sin alpha sin বিটাকে পরে লিখব। সেক্ষেত্রে এর আগে মাইনাস আছে, তো প্রথমে আমরা মাইনাসটাকে বাইরে নিয়ে আসবো, cos alpha cos beta, তাহলে এর সঙ্গে কিন্তু মাইনাস থেকে গেল। এখন এই sin alpha sin bitter সাথে কিন্তু প্লাস আছে, তো এই কারণে কিন্তু বাইরে আমরা মাইনাস নিয়েছি, যদি গুণ করি মাইনাস হয়ে যাবে। এই কারণে এখানে একটা মাইনাস দিয়ে sin alpha sin beta লিখব -1। তাহলে উভয় পক্ষে মাইনাস চলে যেয়ে শুধু প্লাসেরটা থাকবে। তো প্লাসেরটা এখন এখানে cos alpha cos beta অর্থাৎ cos a cos b sin a sin b, এই মাইনাসের যে সূত্র সেটা যদি আমরা দেখি cos a cos b minus sin a sin b অর্থাৎ cos a plus b এর সূত্র। তো দুই পাশের থেকে যদি মাইনাস ভ্যানিশ হয়ে যায় তাহলে আমরা এটাকে লিখতে পারি cos a plus b সূত্র, অর্থাৎ আলফা প্লাস বেটা সমান সমান 1 লিখব। মাইনাস কিন্তু এ পাশে ও পাশে দুইটাই ভ্যানিশ হয়ে গেল, তাহলে cos alpha plus বেটা লিখতে পারি এই সূত্র অনুযায়ী। এখন আমরা একটা সূত্র জানি বীজগণিতের ক্ষেত্রে যে sin square theta সমান 1 মাইনাস cos square theta. তো এই সূত্র অনুযায়ী যদি আমরা এখানে লিখি যে আবার সাইন স্কোয়ার থিটার জায়গায় আমরা লিখবো এখানে আলফা প্লাস বেটা সমান 1 মাইনাস cos স্কোয়ার, তাহলে আলফা প্লাস বেটা লিখতে পারি। এখন এই এখান থেকে যদি sin আলফা প্লাস বেটা বের করতে চাই তাহলে এই স্কোয়ারটাকে আমরা ওই পাশে দিয়ে দিব, তাহলে sin আলফা প্লাস বেটা সমান সমান রুট ওভার 1 মাইনাস এই cos square alpha plus beta। তো আমরা cos আলফা প্লাস বেটা যদি ধরি, cos আলফা প্লাস বেটা সমান সমান 1 পেয়েছি, তাহলে এই 1টা এখানে বসিয়ে দিব, আর যেহেতু এর উপরে স্কোয়ার আছে এখানে স্কোয়ারটা দিয়ে দিব, তার মানে 1 মাইনাস 1 মানে হচ্ছে 0 পাবো আমরা। তো ultimately sin alpha plus beta সমান সমান আমরা লিখতে পারি 0। এখন sin a plus বির যে ফর্মুলা আছে, এই যে প্রথমটা sin A plus B, sin A cos B plus cos A sin B, এই ফর্মুলা অনুযায়ী আমরা একটু সাজিয়ে নিব। sin A cos B অর্থাৎ এখানে এর জায়গায় আলফা ইন্টু cos বেটা, তারপরে হচ্ছে প্লাস cos A অর্থাৎ cos alpha sin beta cos A sin B সমান সমান 0। তো এই পর্যায়ে আসার পরে আমাদেরকে প্রমাণ করতে বলেছে কি, আমরা একটু দেখে নিই। আমাদেরকে প্রমাণ করতে বলেছে এটা যে 1 plus cot alpha into tan beta সমান 0। তো এখানে এই পর্যায়ে আনার জন্য আমাদেরকে এই যে প্রথম যে লাইনটা আছে sin আলফা cos বিটা, প্রথম এই ফাংশনটাকে আমরা এইটা দিয়েই ভাগ করব। অর্থাৎ এখানে আমরা পরের লাইনে sin alpha cos beta divided by sin alpha cos beta। তো প্রথমে যেটা আছে এটা দিয়েই আমরা ভাগ করলাম, প্লাস এ পাশেও তাই করব, cos আলফা sin বেটা এটা ছিল রেখে দেব, আবার এইখানে যেটা দিয়ে ভাগ করেছি এখানেও তাই দিয়ে ভাগ করব, অর্থাৎ sin আলফা cos বেটা সমান 0। তাহলে কিন্তু আমরা এই যে এই ফরম্যাটে আসতে পারবো। তো এখন যদি আমরা এখানে sin alpha cos beta, sin alpha cos beta এটা কেটে দিই, তাহলে এখানে থাকে 1 প্লাস, আর এইখানে থাকে, এখানে গুণ আকারে দুইটা আছে, দুইটা টার্ম আছে, একটা আছে cos by sin alpha আর একটা আছে sin by cos alpha। তো এখানে cos by sin মানে আমরা জানি হচ্ছে cot, এখানে তাহলে cot আলফা, আবার এই যে এই পাশে গুণ আছে sin by cos বেটা, তো sin by cos সমান আমরা জানি tan, tan beta সমান সমান 0। তো আমরা জানি যে cos theta by sin theta সমান এটাকে লেখা যায় cot theta, আবার sin theta by cos theta একে লেখা যায় tan theta। এটা আমরা নোট হিসাবে রেখে দিতে পারি। তাহলে কিন্তু আমাদের যে প্রমাণ করতে বলেছে বা দেখাতে বলেছে 1 প্লাস cot alpha, এই যে 1 plus cot alpha into tan beta equal 0, এটা দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছো সবাই।